বন্ধুরা আল তোমরা হয়তো ভাবছো যে আমি সকাল সকাল চাঁদের ওপরে কি করছি। আসলে বন্ধুরা ফ্র্যাংকলিন দাদা আজকে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যে আমি যদি এখান থেকে লাফ দিয়ে ওই ছোট সুইমিং পুলের ওপরে যেতে পারি তাহলে ফ্র্যাংকলিন দাদা আমাকে পাঁচশো টাকা দেবে। আর ওই দেখো বন্ধুরা, ফ্র্যাংকলিন দাদা ওই চাতাল ওপরে দাঁড়িয়ে আছে, আল পিনচান আল চপ ও যে নিচে বসে আছে। আর বন্ধুরা আল ফ্র্যাংকলিন দাদা আজকে আমাকে বলেছে যে আমি যদি জিততে পারি তাহলে আমাকে ঘুরতেও নিয়ে যাবে। তো চলো আল বন্ধুরা, সময় নষ্ট না করে তাড়াতাড়ি চেষ্টা করি ওই ছোট সুইমিং পুলের ওপরে লাফ দেওয়াল। গাইজাল আমার কাছে তো এটা কোনো ব্যাপারই না, এটা খুব বেশি একটা দুলে না, শুধু একটু ওপরেই আছে। আর তাছাড়া বন্ধুরা এখান থেকে লাফ দিলে আমার তেমন কিছুই হবে না। তো চলো আল বন্ধুরা, আমি প্রথমে একটুখানি পিছিয়ে নি, তারপরে ওই ইয়া এই দেখো বন্ধুরা আমি সোজা চলে এসেছি আমাদের সুইমিং পুলে। আলে ফ্র্যাংকলিন দাদা তুমি কি দেখতে পেলেছো? এই দেখো আমি পুরো সুইমিং পুলের ভেতরেই জাম্প করেছি। আরে আর সিনশ্যান, এটা তো একটা সাধারণ ব্যাপার ভাই, এটা যে কেউ করতে পারে, এমনকি চপও এটা করে দিতে পারতো। আলাল ফ্র্যাংকলিন দাদা, কিন্তু তুমি আমাকে বলেছো যে আমি যদি সুইমিং পুলের উপরে লাফ দিতে পারি তাহলে তুমি আমাকে পাঁচশো টাকা দেবে আর আমাদের ঘুরতে নিয়ে যাবে। আরে হ্যাঁ ভাই, বলেছি যখন তখন আমি ঠিক দেবই। আর তুমি বলছো যে চপও করতে পারবে, কিন্তু চপ অত উপর থেকে লাফ দিতে পারবেই না।
আরে ইয়ার সিনচান ভাই, তুই আমাকে কি মনে করেছিস? আমি এর থেকেও অনেক দূরে লাফ দিতে পারি।
আরে হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি যে তুই অনেক দূরে লাফ দিতে পারিস। ফ্র্যাংকলিন দাদা তুমি আমার টাকা দাও। আরে আর সিনচান ভাই, অত ব্যস্ত হচ্ছিস কেন? টাকা তো তোকে আমি দেবই, আর তোদের আমি ঘুরতেও নিয়ে যাব। কিন্তু আর গাইজ এক মিনিট, ফোন কে করছে আমাকে এই সময়? আরে আর ভাই, এটা তো লেস্টারের ফোন। হ্যালো লেস্টার ভাই, কি হয়েছে?
আরে আর ফ্র্যাংকলিন, তোর সাথে আমার একটু কথা আছে।
আরে হ্যাঁ, কি কথা?
ইয়ার ফ্র্যাংকলিন, আজকে রাতে পাহাড়ের ওপর দিয়ে তিনটে ট্রাক যেতে চলেছে। তার ভেতরে একটা ট্রাকে থাকবে আমাদের লস স্যান্টোস শহরের চুরি হওয়া সমস্ত সোনাদানা, আর একটা ট্রাকে থাকবে আমাদের লস স্যান্টোস শহরের সবচাইতে দামি গাড়ি, আর একটা ট্রাক ওদের পাহারা দেওয়ার জন্য যাচ্ছে। তুই কি ওটাকে চুরি করতে পারবি?
আরে আর লেস্টার ভাই, আমি তো এইসব চুরি ছ্যাঁচড়ামি ছেড়ে দিয়েছি।
আরে আর ফ্র্যাংকলিন, আজকের মতো এই কাজটা করে নে, তাহলে তোর সারা জীবন আর কিচ্ছু করা লাগবে না।
আরে আর লেস্টার, কিন্তু আমি সত্যি ভাই চুরি ছ্যাঁচড়ামি ছেড়ে দিয়েছি।
আরে আর ফ্র্যাংকলিন, এটা তুই যদি করতে পারিস তাহলে ওখানে যা কিছু থাকবে আমরা ফিফটি ফিফটি করে নিতে পারবো। ওখানে অনেক সোনাদানা আছে আর অনেক ভালো ভালো গাড়ি আছে। তুই ঠিক রাত এগারোটার সময় আমাকে ফোন করবি। আমি ফোন রাখছি, টাটা।
আরে আর ফ্র্যাংকলিন দাদা, কি হয়েছে? আবে আর ভাই আর বলিস না, লেস্টার ফোন করেছিল।
আর কালুয়া ভাই সাহেব, লেস্টার কি বললো?
यार ভাই, লেস্টার আমাদের বলল যে আজকে নাকি ওই পাহাড়ি অঞ্চলের ওপর দিয়ে তিনটে ট্রাক যেতে চলেছে, যার মধ্যে একটার ভেতরে থাকবে অনেক সোনাদানা আর একটার ভেতরে থাকবে আমাদের লস স্যান্টোস শহরের সবচাইতে দামি দামি গাড়ি। আলে ফ্র্যাংকলিন দাদা, কিন্তু আরেকটা ট্রাকের ভেতরে কি থাকবে? ভাই ওই ট্রাকের ভেতরে থাকবে ওই সব পাহারা দেওয়ার জন্য নিশ্চয়ই সিকিউরিটি, নয়তো ওদেরই লোকজন। আলে ফ্র্যাংকলিন দা, তারপরে? আরে আর তারপরে কিছুই না, লেস্টার বলছে আমাকে ওই ট্রাকগুলো চুরি করতে, কিন্তু ভাই আমি তো এইসব কাজ করা ছেড়ে দিয়েছি। আর ওইদিকে লেস্টার বলছে যে ভাই ওই ট্রাকে অনেক সোনাদানা আছে আর অনেক ভালো ভালো গাড়ি আছে, যদি আমরা একবার ওটাকে চুরি করতে পারি তাহলে আর সারা জীবন বসে খেতে পারবো। আলে ফ্র্যাংকলিন দা, তাহলে তুমি কি ভাবলে?
আর ভাই আমিও সেটাই ভাবছি যে কি করব। লেস্টার তো আমাকে বলল যে ঠিক এগারোটার সময় ওকে ফোন করতে, ওর সাথে দেখা করতে। তো আর আমি তো ভাবছি যে এখনো এগারোটা বাজতে তো অনেক দেরি, I mean এখন সবে বাজ।
তো কালুয়া ভাই সাহেব তুই কি ভাবলি?
আর আমি তো ভাবছি এখনো এগারোটা বাজতে অনেক দেরি, সবে বাজে তিনটে ছাব্বিশ। তাহলে আমি একটা কাজ করি, আর তোরা এখানেই থাক বুঝলি তো, আমি একটু মাইকেলের সঙ্গে দেখা করে আসি, দেখি মাইকেল আমাদের সাহায্য করে নাকি।
আলাল ফ্র্যাংকলিন দাদা, কিসের সাহায্য?
আরে সাহায্য মিন আমার সঙ্গে যায় নাকি।
আলাল ফ্র্যাংকলিন দাদা, আমি তোমার সঙ্গে যাব, আমাকেও নিয়ে চলো।
ওকে সিনশান, তাহলে তুই আমার সঙ্গে আয়, আর পিনচান আর চপ তোরা দুজন বাড়িতেই থাক বুঝলি তো, আমি দেখা করে আসি একটু মাইকেলের সাথে, আর দেখি মাইকেল কি বলে আমাদের। কারণ গাইজ আর এত বড় একটা ডিল আমি একা করতে পারবো না, মাইকেলকে আমার দরকার হবে। আর তাছাড়া গাইজ আর ওখানে ট্রাকও তিনটে, একটার ভেতর তা না, আর তাছাড়া আর গাইজ ওখানে ট্রাকও দুটো দুটো ট্রাক। আর সিনশান ফটাফট করে বসে পড় ভাই।
আলাল ফ্র্যাংকলিন দাদা চলো, আমি বসে পড়েছি।
ওকে সো let's go R guys, সন্ধ্যা হওয়ার আগে মাইকেলের বাড়ির থেকে আমরা এক পাক ঘুরে আসি। গাইজের সেসব কথা না হয় বাদ দাও, তোমরা একবার আমার এই গাড়িটার লুক দেখো। আর গাইজ আর গাড়িটা একটা স্পোর্টস কার, আর এই গাড়িটা চালিয়ে দারুণ মজা, আমার তো ভীষণ লাগে। আর তো চলো আর যাই হোক ফটাফট করে যাওয়া যাক মাইকেলের কাছে, আর দেখি আমাদের মাইকেল ভাই কি বলে আমাদের। গাইজ আর যদি মাইকেল রাজি না হয় তাহলে আমাদের আবার যেতে হবে ট্রাভারের কাছে, কারণ গাইজ এত বড় একটা কাজ আমি একা তো করতে পারবোই না। আর তার উপরে আর মনে হচ্ছে সন্ধ্যা লাগতে গেছে, আর এগারোটা তো এক্ষুনি দেখতে দেখতে বেজে যাবে, আবার আমার লেস্টারের সাথেও একটু দেখা করতে হবে। ওকে তো ফাইনালি গাইজ আর আমরা প্রায় চলেই এসেছি মাইকেলদের বাড়িতে, কিন্তু গাইজ আর আমাদের আসতে আসতে সন্ধ্যাই লেগে গেল। দেখি মাইকেল বাড়িতে আছে কিনা। মাইকেল বাড়ি আর প্লিজ বাড়িতে থাকিস। সো let's go. R Shinchan তুই এত চুপচাপ বসে আছিস কেন ভাই?
আরে ফ্র্যাংকলিন দাদা, এই তো মাইকেল দাদা বাড়িতেই রয়েছে।
আরে হ্যাঁ আর সেটা তো আমিও দেখতে পেয়েছি। আরে আর মাইকেল ভাই এখানে দাঁড়িয়ে আছিস তুই, আমি তোর খোঁজেই এসেছি।
আরে আর ফ্র্যাংকলিন কি হয়েছে ভাই?
আবে শোন ভাই একটা কানে কথা, লেস্টার আমাকে ফোন করেছিল আর বলল যে আজকে আমাদের পাহাড়ি অঞ্চলের ওপর দিয়ে নাকি দুটো দুটো ট্রাক যাবে।
আরে হ্যাঁ, তো এতে কি হয়েছে?
আরে আর মাইকেল ভাই একটা ট্রাক নাকি সোনা দানায় ভর্তি থাকবে, আর একটা ট্রাক নাকি সুপার কারে ভর্তি থাকবে।
হ্যাঁ তো কি হয়েছে?
আরে আর মাইকেল ভাই লেস্টার আমাদের বলল যে ওটাকে চুরি করতে হবে আমাদের।
আরে তুই কি বলছিস আর ফ্র্যাংকলিন, এখন আবার চুরি করব?
আরে হ্যাঁ আর মাইকেল ভাই ওর ভেতরেও অনেক সোনাদানা, আমাদের লস স্যান্টোস শহরে যত ব্যাংক আছে সব ব্যাংকের সোনাদানা ওই ট্রাকে লুট করা থাকবে। যদি আমরা ওটাকে চুরি করতে পারি তাহলে আর আমরা সত্যি বড়লোক হয়ে যাব আমাদের লস স্যান্টোস শহরের।
আরে আর ফ্র্যাংকলিন তাহলে এতে ভাবার কি আছে, চল তাড়াতাড়ি করে বেরিয়ে যাই আমরা।
আরে হ্যাঁ বেরিয়ে তো যাবো, কিন্তু লেস্টার আমাকে বলেছে যে ঠিক এগারোটার সময় লেস্টারের সাথে দেখা করতে।
আচ্ছা তাহলে আমাদের সঙ্গে আর কে কে যাবে?
দেখ আমাদের মধ্যে যাব হচ্ছে আমি, তুই আর Shinchan. তুই একটা কাজ কর, তুই ফটাফট চল আমার বাড়িতে, আর হ্যাঁ সঙ্গে দুটো একটা বন্দুকও নিয়ে রাখিস কিন্তু। আরে আর ফ্র্যাঙ্কলিন, সেটা আর তোকে বলতে হবে না ভাই, সেটা আমার কাছে সব সময় থাকে। ওকে তো চলো আর গাইজ ফাইনালি মাইকেল ভাই আমাদের রাজি হয়ে গেছে, আর ফটাফট করে আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ি, কারণ ইয়ার গাইজ এখন মনে হচ্ছে সন্ধ্যা লেগেই গেছে, আর এখান থেকে আমাদের বাড়ি যেতে যেতে জানি না আটটা নটা ঠিক বেজেই যাবে, আর আমরা কখনই বা লেস্টারের সাথে দেখা করব।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা কিছুই হবে না, আমরা তাড়াতাড়ি করে চলেই যাবো ঠিক।
আরে হ্যাঁ আর Shinchan, জানি না ওই ট্রাকগুলো কখন আসবে, লেস্টারের সাথে কথা না বললে আমরা কিছুই বুঝতে পারবো না। ওকে তো চলো আর গাইজ একবার দেখে নিই কটা বাজে। আরে আর সাড়ে সাতটা বেজে গেছে। একটা কাজ করি গাইজ আর আমরা এখান থেকে সিধা লেস্টারদের বাড়িতেই চলে যাই, কারণ আর লেস্টারের বাড়িটা অনেক দূরে, আমাদের যেতে যেতে অনেকটাই সময় লেগে যাবে। তো চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক লেস্টারের বাড়িতে। ওকে তো ফাইনালি গাইজ আমরা চলেই এসেছি প্রায় লেস্টারের বাড়িতে। দেখি এখন লেস্টার বাড়িতে থাকলে হয় কে। এইটা হচ্ছে লেস্টারের বাড়ি। Let's go. আর মাইকেল ফটাফট করে আয়, দেখি লেস্টার কি বলে। হ্যালো লেস্টার বাডিজ, তুই কি আছিস বাড়িতে? আরে আর এ তো ডাকের সাড়াই দিচ্ছে না। আরে লেস্টার ভাই তুই কি বাড়িতে আছিস? Hello brother. আবে শেট আর ভাই একটা কাজ করি, লেস্টারকে ফোন করেই দেখি যে কোথায় গেল। হ্যালো লেস্টার ভাই, তুই কোথায় চলে গেছিস? আর আমরা তোর বাড়িতে এসে বসে আছি কখন থেকে। আরে আর ফ্র্যাঙ্কলিন, আমি একটা আর্জেন্ট কাজের জন্য বেরিয়ে গেছি। তোরা একটা কাজ কর, আমি তোদের লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তোরা ওখানে গিয়ে বস কোনো জায়গা লুকিয়ে। আর যতদূর আমি খবর পেয়েছি ওই ট্রাকগুলো আসবে ঠিক বারোটা কুড়িতে। তোরা বন্দুক টন্দুক সবকিছু এনেছিস তো? হ্যাঁ ভাই, আমরা সবকিছু গুছিয়েই নিয়ে এসেছি। ওকে তাহলে আমি লোকেশন পাঠাচ্ছি, তোরা ফটাফট করে চলে যা। হ্যাঁ বে আর মাইকেল ভাই চল, এখানে থেকে আমাদের কোনো লাভ নেই, ও আর্জেন্ট কাজে কোথায় যেন বেরিয়ে গেছে, আমাদের বলল লোকেশন পাঠিয়ে দিচ্ছে, আর ওই লোকেশনে আমাদের যেতে হবে তাড়াতাড়ি করে। আরে আর ফ্র্যাঙ্কলিন কিন্তু তুই শিওর তো? আরে হ্যাঁ ভাই, লেস্টার যখন বলেছে তখন আমি হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওখানে নিশ্চয়ই ওই ট্রাকগুলো আসবে। ওকে তাহলে চল তাড়াতাড়ি করে। কিন্তু আর ফ্র্যাঙ্কলিন দেখিস ভাই একটু সাবধানে, যেন পুলিশ টুলিশের খপ্পরে না পড়ি। আর আরে হ্যাঁ আর মাইকেল ভাই তুই চিন্তা করিস না, যতক্ষণ আমি আছি ততক্ষণ নিশ্চিন্তে থাকতে পারি। আরে আর ফ্র্যাঙ্কলিন তুই আছিস বলেই তো ভাই আমি এত ভয় পাচ্ছি। আরে আর মাইকেল ভাই তুই যে কি বলিস না সত্যি। যাই হোক আর চল ফটাফট করে। ওকে তো ফাইনালি গাইজ লেস্টার আমাদের যে লোকেশনটা দিয়েছিল আমরা চলে এসেছি সেই লোকেশনে। এবার একটা কাজ করি, গাড়িটাকে আগে একটু লুকিয়ে রাখি। একটা কাজ করি, আরও একটু ঝোপঝাড়ের ভেতরে ঢুকিয়ে রাখি গাড়িটা। ওকে ফাইনালি গাইজ আমার মনে হচ্ছে এই জায়গাটাই বেস্ট। কিন্তু আর এক মিনিট, আর গাড়িতে তো লাইট জ্বলছে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা গাড়ির ইঞ্জিনটা তো তুমি বন্ধই করোনি।
আরে হ্যাঁ আর ঠিকই বলেছিস, কিন্তু তুই গাড়ির থেকে নামবি তো?
আরে ফ্র্যাঙ্কলিন দা এই তো আমি নেমে গেছি।
এবার তুই দাঁড়া, আমি ফটাফট করে গাড়িটাকে অফ করি। ওকে তো ফাইনালি গাইজ লাইটটাকে বন্ধ করে দিয়েছি। আর মাইকেল ভাই তাড়াতাড়ি আমার কাছে আয়। কিন্তু গাইজ এর জায়গাটা তো খোলামেলাই জায়গা, আমরা লোকাবো তো লোকাবোই বা কোথায়?
আলাল ফ্র্যাংকলিন দাদা, এই গাছের পেছনেই লুকিয়ে পড়ো।
আবে আর গাছের পেছনে থাকলে দেখতে পারবো না ঠিকঠাক করে। একটা কাজ কর, তোরা দুইজনে গাছের পেছনে লুকিয়ে থাক, আর আমি একটু নিচে গিয়ে দেখি যে কাউকে দেখা যায় নাকি। তার আগে একবার দেখে নি টাইম কত হলো। আবে আর এগারোটা ছয় বেজে গেছে ভাই, বেশি দেরি করা যাবে না। আর মাইকেল বন্দুকটা হাতে নিয়ে চুপচাপ এই গাছের গোড়ায় দাঁড়িয়ে থাক, আমি যখনই ইশারা করবো তখনই ফায়ার করবি। আরে আর মাইকেল তুই যে বললি বন্দুক নিয়ে এসেছিস ভাই, এটা তোর হাতে তো পিস্তল রয়েছে একটা। আরে আর ফ্র্যাংকলিন আমি এটা দিয়েই কাজ করে দেবো, তুই ভয় পাস না। ওকে চল ভাই ঠিক আছে, তাহলে তোরা তাড়াতাড়ি গাছের পেছনে লুকিয়ে থাক। ওকে তো ফাইনালি গাইজ শিনশানও এখানে লুকিয়ে পড়েছে আর মাইকেলও গাছের গোড়াতেই আছে। চলো আর গাইজ আমি একটা কাজ করি, টাইম তো হয়েই গেছে, আমি এখানে গিয়ে চুপচাপ বসে থাকি, দেখি ট্রাকটা কখন আসে। ওকে তো মনে হচ্ছে এই জায়গাটাই বেটার। আবে আর কিন্তু এখান দিয়ে তো আমার মাথায় দেখা যাচ্ছে ভাই সাহাব, এ তো দেখেই ফেলবে যে কেউ এখানে বসে আছে আগের থেকে। একটা কাজ করি গাইজ আর আমি এর নিচেই শুয়ে থাকি। ওকে তো গাইজ আর আমার মনে হচ্ছে এবার আর আমাকে হঠাৎ করে কেউ দেখতে পাবে না যে এখানে কেউ লুকিয়ে আছে। ওকে তো গাইজ আর অপেক্ষা করে দেখি, এগারোটা ষোলো তো হয়েই গেছে, আর চার মিনিট গাইজ আর চার মিনিটের ভেতরে ট্রাকগুলো ঢুকবে। আর একটা জিনিস ভালোই হয়েছে, রাস্তাটা অনেক ফাঁকাই রয়েছে, না গাড়ি ঘোড়া আছে না মানুষজন আছে, আমরা আমাদের কাজটা আরামসে করে নিতে পারবো।
আরে আর এই রাস্তাটা তো ফাঁকা, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, তার উপরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। আরে আর তোরা তাড়াতাড়ি আয় ভাই।
আরে আর গাইজ ওই তো মনে হচ্ছে ট্রাক আসছে ভাই সাহেব, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। গাইজ আর আমি একটা কাজ করি, দেখি আমি স্নাইপার দিয়ে এখান থেকে একে মারতে পারি নাকি। আরে এই তো এর মাথা দেখা যাচ্ছে, ইয়েলে। আবে আর ভাই মনে হচ্ছে এটা একটা বুলেট প্রুফ কার। ভাই এতগুলো গুলি মারার পরে এখনো এর কাজটাই ভাঙেনি সেটি। আর এবার তো মনে হয় এ এখান থেকে পালিয়ে যাবে। মাইকেল ভাই তাড়াতাড়ি এদিকে আয়। আর গাইজ আমার মনে হচ্ছে ওরা আমাকে দেখে ফেলেছে। আবে আর মাইকেল ভাই প্লিজ বাঁচা আমাকে। আবে আর ভাই সাব শিনশান, মাইকেল ভাই তোরা কিছু একটা কর ভাই তাড়াতাড়ি। ওকে let's go. R guys দেখা যাক আর কাউকে দেখতে পাই নাকি। এখানে একটার মাথা দেখা যাচ্ছে, আর কই আর কই, এখানে বন্দুকের ফ্ল্যাশ দেখা যাচ্ছে। ওকে এখানে একটাকে উড়িয়েছি, এখানে আরো একটা রয়েছে। ভাই সাহাব ইয়ার আর আর কতজন এসেছে ভাই। এখান দিয়েও বন্দুকের ফ্ল্যাশ দেখা যাচ্ছে, দেখা যাক এটাকে আমি মারতে পারি কিনা। ওকে ওকে ভাই সাহেব একটুখানি পা দেখা যাচ্ছে শুধু। আর ইয়ে বেটা। আর ভাই সাহেব আমার মনে হচ্ছে এখান থেকে আমার বেরিয়ে যেতে হবে। গাইজ আর ফটাফট করে আমি একটা কাজ করি। বে আর ভাই সাহেব ওরা বোমও মারছে আমার ওপর, আমাকে পুরো স্পট করে ফেলেছে। গাইজ আর আমার এখান থেকে পালাতে হবে। সবার আগে তো আমি একটা গাছের কভার নিই, ওইখানটায় আমি ঠিকঠাক পজিশন পাচ্ছিলাম না।
ওকে, এখানে মনে হলো কাউকে দেখলাম। এই দেখো একটা দাঁড়িয়ে আছে, ইয়েলে বেটা, একটার মাথা ফাটিয়ে দিয়েছি। আবে আর ভাই সাহেব এটা কি হলো গাইজ? আর মনে তো হচ্ছে এরা নিজেরাই গুলি মেরে মেরে এদের ট্রাক্টরটাকেই ফাটিয়ে ফেলেছে। ও ভাই সাহাব, এরা কেমন সিকিউরিটি, আর নিজেদের গাড়িটাকেই উড়িয়ে দিয়েছে। ও ভাই সাহেব, কিন্তু ট্রাক তো এখানে তিনটেই আছে, জানি না কোন ট্রাকটা এটা ওড়ালো। আবে আর গাইজ ফাইনালি আগুনও লিভে গেছে। আর মাইকেল ভাই তোরা কি করছিলি এখানে? আমার হালুয়া টাইট করে দিয়েছিল তো ওরা।
আরে আর ফ্র্যাংকলিন, আমার কাছে শুধু পিস্তল, আমি এত দূরে ঠিকঠাক করে মারতে পারছিলাম না, কিন্তু তাও আমি চেষ্টা করেছি আর।
ওকে তো চল আর ভাই, আমার মনে হচ্ছে ওখানে আর কেউ নেই, ফটাফট গিয়ে দেখি এবার আমরা। ওকে সো let's go R guys, তাড়াতাড়ি গিয়ে দেখি যে ওরা কোন ট্রাক্টরটা বাস্ট করলো। গাইজ আর আমি তো বুঝতে পারছি না यार, এরা কত লোক এসেছিল ভাই। হ্যাঁ আর লেস্টার তো বলেছিল যে একটা ট্রাক ভরা শুধু এদের লোকই আছে। এই দেখো গাইজ यार, এই দুটো ট্রাক তো ঠিকঠাকই আছে। একটা কাজ করি, আমি আর মাইকেল মিলে একটা একটা করে ট্রাক বাড়িতে নিয়ে যাই, আর শিনশানকে বলি আমাদের ওই গাড়িটাকে নিয়ে আসতে। আর শিনশান ভাই তুই একটা কাজ কর, তুই ওই গাড়িটা নিয়ে আমাদের বাড়িতে চলে যা, আর আমি আর মাইকেল ফটাফট করে এখান থেকে দুটো ট্রাক নিয়ে কেটে পড়ি বাড়িতে। আর তারপর বাড়িতে গিয়ে দেখছি এই ট্রাকের ভেতরে কি আছে।
তাহলে হ্যাঁ ফ্র্যাংকলিন দাদা ঠিক আছে, তাড়াতাড়ি করে আছো তাহলে তোমরা, আমি বেরোলাম। তো চলো অ্যাল গাইজ, আমি ফটাফট করে ওই গাড়িটা নিয়ে বাড়িতে চলে যাই।
ওকে তো চলো আর গাইজ, শিনশানও এখান থেকে বেরিয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে ট্রাকটাকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাই। মাইকেল ভাই তুই আমার পেছন পেছনে তাড়াতাড়ি করে এই ট্রাকটাকেও নিয়ে আয়।
আরে হায় আর ফ্র্যাংকলিন, তুই তাড়াতাড়ি যা বাড়িতে, আমিও তোর পেছন পেছনেই আসছি।
ওকে সো let's go R guys, তাড়াতাড়ি করে যাওয়া যাক বাড়িতে। ওকে তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের বাড়িতে, আর মাইকেল অলরেডি বাড়িতে পৌঁছেও গেছে, আর শিনশানও মনে হচ্ছে আমাদের বাড়িতে পৌঁছেই গেছে। হ্যাঁ আর ভাই শিনশান গাড়িটাকে নিয়ে সোজা বাড়িতে চলে এসছে, আর মাইকেলও এখানে চলে এসছে। তো আমি একটা কাজ করি গাইজ আর ফটাফট লেস্টারকে ফোন করে বলে দিই যে আমরা কাজটা করতে সফল হয়েছি। হ্যালো লেস্টার ভাই, আমরা কাজটা করে ফেলেছি।
আরে আর ফ্র্যাংকলিন সাবাস ভাই, তাড়াতাড়ি ট্রাকগুলো খুলে দেখ কি আছে ট্রাকের ভেতরে।
ওকে তো চলে আর মাইকেল ফটাফট করে গিয়ে দেখি যে ট্রাকের ভেতরে কি আছে। সো let's go R guys. ওকে তো ফাইনালি গাইজ আমরা ট্রাক্টরটা খুলে ফেলেছি, আর দেখো আর গাইজ আমার ট্রাকের ভেতর থেকে কত কত সোনা, আর এদিকে দেখো কত ক্যাশ টাকাও পেয়েছি। আর ভাই সাহেব তার মানে লেস্টার ঠিকই বলেছিল। আর মাইকেল ভাই তাড়াতাড়ি এদিকে আয়, দেখি এবার তোর ট্রাকের ভেতরে কি পাওয়া যায়। গাইজ আর তোমাদের কি মনে হয় মাইকেলের ট্রাকের ভেতরে কি থাকতে পারে? চলো আর ফটাফট করে এটাকেও খুলে দেখি। আবে আর মাইকেলের ট্রাক তো পুরোই ফাঁকা, আর ভাই তোর ট্রাকের ভেতরে তো কিছুই নেই।
আরে আর ফ্র্যাংকলিন তুই কি বলছিস ভাই?
আরে হ্যাঁ আর ভাই তুই ঠিকই শুনেছিস, এই ট্রাকটা পুরোই খালি। তার মানে গাইজ আর যে ট্রাকটা ব্লাস্ট হয়ে গেছে ওই ট্রাকের ভেতরে নিশ্চয়ই সুপার কারগুলো ছিল, যেটার জন্য গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে। আর তাছাড়া লেস্টার আমাদের প্রথমেই বলেছিল তিনটে ট্রাক থাকবে, আর তিনটে ট্রাকের মধ্যে একটা ট্রাক খালিই থাকবে। তো যাই হোক আর গাইজ চলো একদিক দিয়ে তো ভালোই হয়েছে, আমরা অনেক টাকা আর অনেকই সোনাদানা পেয়েছি। এগুলো আমি লেস্টার আর মাইকেল তিনজনে ভাগ করে নিয়ে নিতে পারবো।
আরে ফ্র্যাংকলিন দাদা, আর আমার কি হবে?
আরে ভাই তুইও পাবি, আর ভয় পাচ্ছিস কেন? আমরা সবাই ভাগযোগ করে নেব। এখানে দুটো একটা টাকা নয় গাইজ, আর অনেক টাকা পেয়েছি আমরা। আমরা যদি তিন চারজন মিলেও ভাগ বাটোরা করে নিই তাও আমরা লস স্যান্টোস শহরের অনেক বড় লোক মানুষ হয়ে যেতে পারবো। তো গাইজ আর আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাতে পারো, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। তো গাইজ আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.